বুড়ি কলে মুখ ধুয়ে বেরিয়ে যাচ্ছিল, বোচকাটা বগল দাবা করে। পুরোহিত তাকে আটকালো, বলল, বুড়ি, এই যে তুমি মন্দিরে রোজ দুপুরে আসো, ভোগ খাও, চলে যাও। তার কথা থামিয়েই বুড়ি বলল, কেন? আমি তো 10 টাকা দিয়ে কুপন কাটি। অবশ্য রোজ কাটতে হয় না, এক একদিন এমনি এমনিও ভোগ দেয়। কিন্তু এ কথা কেন জিজ্ঞাসা করছেন? পুরোহিত বলল, না মানে তোমায় তো আরতির সময় দেখি না, সকালে পুজোর সময়ও দেখি না, বছরে একদিনও তোমার মন্দিরের অন্য সময় দেখি না, সারাদিন করো কি? বুড়ি বলল, কেন? ভিক্ষা। রাতে স্টেশনে শুই, আবার সকালে উঠে ভিক্ষা। পুরোহিত বলল, তোমার কিছু চাওয়ার নেই মায়ের কাছে? এই যে এত দূর দূর থেকে সব লোক আসে মায়ের কাছে এটা সেটা চাইতে, তোমার কিচ্ছু চাওয়ার নেই? বুড়ি বলল, নেই গো, ছেলে বার করে দিল, বলল শুতে দেওয়ার জায়গা নেই, খেতে দেওয়ার ভাত নেই, তাদের পরিবার বড় হচ্ছে। তা ছেলেই যখন বের করে দিল তখন তোমার ওই কালী আমার কি করবে? তাকে তো আমি পেটে ধরিনি রে বাবা, তার কি দায়? পুরোহিত জিজ্ঞাসা করলেন, তবে মন্দিরে আসো কেন? মন্দিরে আসি মাকে বলতে, যেন ছেলেটার অমঙ্গল না করে। সেও তো মা, বুঝবে নিশ্চয়ই। তারও তো কেউ নেই, নইলে তোমাদের মন্দিরে পড়ে থাকে, সারা রাত তালা লাগিয়ে দরজা জানলা লাগিয়ে চলে যাও। সে এক গ্লাস জল চাইলে পাবে কিনা কে জানে। ও সবার ভাগ্যই এক। দেখো না, এই দুর্গাপুজো আসছে, নর্দমার উপরে এখানে সেখানে প্যান্ডেল করে 4-5 দিন ঠায় দাঁড় করিয়ে রাখবে, কান মাথা খাওয়া গান চালাবে, মদ গিলে রাতভর নৃত্য করবে, কুটকাচালি করবে, সব সেজেগুজে বসে। মা কিন্তু ঠায় দাঁড়িয়ে থাকবেন। তারপর মন ভরে গেলে টান মেরে মাকে জলে ফেলে দিয়ে আবার নাচতে নাচতে আসবে। ওর কাছে আমি আর আমার জন্য কি চাইব? আমি আসি, টাকা দিই, কুপন নিই, ভোগ খাই, আর মাকে বলি, তুই তো সব জানিস, ছেলেটার যেন অমঙ্গল না হয় দেখিস। এই তো, আসি তাহলে। পুরোহিত বুড়ির কথা শুনে স্তব্ধ ভাব। সত্যি তো, মন্দিরে তালা দেওয়া এখন, পাখা লাইট সব নেভানো। কর্তৃপক্ষ অত টাকা লাইটের বিল দিতে পারে না। এইসব ভাবতে ভাবতে বুড়ির দিকে তাকিয়ে দেখল বুড়ি চলে যাচ্ছে, ময়লা শাড়ি, বগলে বোচকা, চলায় না আছে কোনো তাড়া, বলায় না আছে কোনো ক্ষোভ। এত শান্ত কি করে হলে বুড়ি?
ফিরে তাকালো বুড়ি, হাসল। সামনের উপরের পাটিতে দুটো কি তিনটে দাঁত নেই। এমন নিরুদ্বেগ অমলিন হাসি একমাত্র মায়েরাই হাসতে পারে, তাড়িয়ে দেওয়ার পরেও। একটি অত্যন্ত মর্মস্পর্শী লেখা পড়ে শোনালাম। লেখাটি সংগৃহীত, কণ্ঠে আমি অপর্ণা।